নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দিনটা আজকে এখান থেকে শুরু করছি। ওদিকে মা বাইরে কাঠের উনুনে ভাতটা বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে সহজা চলে এসেছি ঘরে। ফ্রেশ হয়ে বাসি কাপড় ছেড়ে আগে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আজ সানডে মানে রবিবার, ছুটির দিন, আনন্দের দিন আর ভালো মন্দ খাওয়ার দিন। তো বিছানাটা গোছানো হয়ে গেছে, ভালো মন্দ সকাল থেকেই শুরু করে দিই। সকালে আজকে শাক দিয়েই শুরু করব। তোমরা সবাই জানো প্রতিদিন একটা করে শাক রাখার আমি চেষ্টা করি, তা আজকে শাকটা বাড়ি থেকেই নেব। আমাদের উঠানের পাশে যে ছোট্ট একটা বাগান মতন আছে, সেখানে দেখো গুনরি শাক হয়েছে। ও এনে ছোট্ট একটা চারা গাছ লাগিয়েছিল, সেখান থেকে এখন প্রতি বছর হতেই থাকে, যতই কাটো আবার বড় হয়ে যায়। তো বললাম সকালে এই শাকটাই কেটে দাও, একটু মাছ আছে দেশি মাছ, তাইতে রান্না করি। আর এদিকে দেখো দিদা আর নাতির কাণ্ড, সাইকেল চালানো শেখাচ্ছে, কে কাকে সামলায় বলো। এই দেখো শাক কেটে নিয়ে এসেছে কতগুলো, দেখেছো? এই শাকগুলো এখন বাছা হবে আর সকালে রান্না হবে। আর এনাদের তো সাইকেল চালানো শেষ হচ্ছে না। আমি ঘরে গিয়ে যেখানে যেই ঘরে মা আর বোন ঘুমায় সেই বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো মা শাকগুলো বেছে দিচ্ছে। শাকগুলো কিন্তু কাটা লাগে না, একটু হাত দিয়ে বাছলেই জাস্ট শাকের শিরাটা ফেলে দিলেই হয়ে যায়। দিদার কাজ শেষ, এবার শুরু হয়েছে বাবার সাইকেল চালানো শেখানো। দেখো বাবা, ছেলে আর দাদা তিনজন মিলে একজনকে শেখাচ্ছে। মা একা একা শাকগুলো বাছছিল, তো মার সঙ্গে আমিও একটু বসে পড়লাম, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তা বেশি শাক বাছতে পারিনি, দুটো তিনটে শাক বেছে আমি আবার উঠে চলে গেছিলাম রান্নাঘরে। গিয়ে ধুয়ে নিয়ে এসেছি থানকুনি পাতা। কটা দিন ধরে সকালবেলা ছেলেকে আর আমি বা বোনকে দুটো করে পাতা দিচ্ছি। আগের দিনও দিয়েছিলাম, আজকেও দিয়েছি। আর আজকে যেহেতু বোনের ছেলেটাও আছে, ওকেও বলছি পাপা দুটো কাঁচা পাতা চাবিয়ে খেয়ে নাও, এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, পেটটা খুব ভালো থাকে। তারপর ঘরে এসে বাদবাকি শাকটা দেখছি যে শুকিয়ে যাচ্ছে, ওটা ধুয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর কড়াইতে একটু জিরে ফোড়ন দিয়ে হালকা লবণ হলুদ দিয়ে টানিয়ে নেব। এভাবেই করে থানকুনি পাতাটা সকালে ভাত দিয়ে গরম গরম খাওয়া হয়ে যাবে। এই দেখো আমার থানকুনি পাতা রেডি।
এবার গুনরি শাকটা রান্না করে ফেলবো। তার জন্য প্রথমে মাছটা ভেজে নিচ্ছি। এই যে সে দেশি মাছ, মানে ল্যাঠা মাছ, আগের দিন এনেছিল, কিছুটা ছিল, সেটা আজকে রান্না করে ফেলবো। এদিকে ছেলে দেখো পড়ছে একা একা, তাকে একটু ঘরে গিয়ে ওর পাশে বসলাম, কিছু দেখিয়ে দিলাম, ও লিখছিল, স্কুলে অনেক কাজ দিয়েছে সেগুলো রেডি করছিল। শাক এদিকে আমার দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর শাকটাও বসিয়ে দিয়েছি, রসুন আর রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর কিচ্ছু না। এই যে শাকে মানে জলে জাল উঠে গেছে, শাক দিয়ে দিয়েছি, বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করবো। আর এই দেখো আমার শাক রান্না রেডি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সকালে কিন্তু এই দিয়েই বেশ ভালো খাওয়া হবে। থানকুনি পাতা বাটা এই যে রেডি রয়েছে, আর ওদিকে রয়েছে গুনুরি শাকের তরকারি, আর এদিকে গরম গরম ভাত। আর কি চাই বলো তো, স্বাস্থ্যকর খাবার, তাই না? সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর বসিনি, তাড়াতাড়ি করে ফেলবো। চলে এসেছি আবার রান্না বসাতে। দুপুরে কি করছি, কচুরলতি করছি। আগের দিন দেখালাম তোমাদের যে কচুরলতি আনা হয়েছিল, সেই কচুরলতিটাই আজকে একটু মাছ দিয়ে করব, রসুন ফোড়ন দিয়ে, আর কিচ্ছু না। আর করব চিকেন। তো কচুরলতিটা দেখো প্রায় আমার কমপ্লিট, নামিয়ে নেব। তারপর কচুরলতিটা নামিয়ে চিকেনটা কিন্তু আজকে ঘরে করছি না, সেটাও একটা সারপ্রাইজ। চিকেনটা আজকে বাইরে কাঠের উনুনে করব। অনেক দিন ধরে করা হচ্ছে না, মা যে উনুনটা বানিয়েছে, সকালে ভাতটা করেছে, এবার হচ্ছে চিকেনটা ওখানেই করব। তাই রান্নাঘরটা একটু পরিষ্কার করে আমি চলে এসেছি বাইরে। বাইরে এসে মাংসটা রান্না করব। সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি, মশলা, আলু, পেঁয়াজ সব কেটে রেডি করে নিয়ে চলে এসেছি। এই দেখো এখানে এসে রান্নাও বসিয়ে দিয়েছি। তা এখন একটু আলু ভেজে নিচ্ছি। এই দেখো কাঠের জালে রান্না করতে বেশি সময় লাগে না, খেতেও ভালো লাগে, আর যখন জাল টকবক করে জাল ওঠে দেখতে ভীষণ ভালো লাগে। আলু ভাজা কমপ্লিট, পেঁয়াজ ভাজা কমপ্লিট, মশলাটা কষিয়ে নিচ্ছি। গাছ থেকে তেজপাতা ছিঁড়ে এনে টাটকা তেজপাতা দিয়ে দিয়েছি, গাছে আছে এর জন্য সবুজ, শুকনো তেজপাতা দিচ্ছি না। আর তার মধ্যে দেখো ওয়েদারটা কি দারুণ, আকাশে মেঘ, হাওয়া বইছে। বাইরে বসে রান্না করেছি যদিও একটুও কষ্ট হয়নি, রোদ ছিলই না। ওয়েদারটা কি দারুণ দেখেছো? এই দেখো মশলা কষিয়ে মাংসটাও দিয়ে দিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে এবার ঢেকে দেবো। আর হালকা আছে, যতক্ষণ জল না বেরাচ্ছে ততক্ষণ ভালো করে হতে দেবো। জল বেরিয়ে গেলে তারপরে আবার ভালো করে কষিয়ে নেব। ওদিকে মা দেখো ঝাড় দিয়ে দিচ্ছে উঠানটা আবার একটু ভালোভাবে। এদিকে দেখো কিভাবে জল বেরিয়েছে। আর এই দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, মাংসও কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এবার দেখতে পাচ্ছ কাঠের জালে কেন ভালো রান্না ভালো হয়, জাল উঠেছে কিভাবে টকবক করে, এভাবে কি গ্যাসে ওঠে? এই জন্য স্বাদ লাগে এত খেতে।
এই দেখো, দেখেছো টকবক করে জাল উঠছে। তা জাল উঠলে ভালো করে ঝোলটা টানিয়ে নেব যতটুকু প্রয়োজন। একটু ঝোল ঝোল করেছি, কারণ দুপুরে খাওয়ার পরে যেটুকু থাকবে রাত্রেও আমাদের হয়ে যাবে। এই যে আমার রান্না রেডি, কেমন লাগছে জানিও। আর একটু দেখে নাও, এবার একটু রোদ উঠেছে বাইরে। বাইরের থেকে ঘরে এসে দেখো আমার রান্নাঘর তো আগেই পরিষ্কার করে ফেলেছিলাম। এবার কী কী রান্না করেছি একবার দেখে নাও। সবটাই তোমরা জানো, তবুও একবার দেখাই। থানকুনি পাতা বাটা কিছুটা কিছুটা রয়েছে, ওদিকে গরম গরম ভাত, আর এদিকে শাক শাকের তরকারি অল্প একটু রয়েছে, আর এদিকে কচুরলতির তরকারি, এটা তো সকালে খাওয়া হয়নি, এটা দুপুরে রয়েছে। আর এদিকে রয়েছে চিকেনের লাল লাল ঝোল, এটাই রাত্রেও আমাদের হয়ে যাবে। রাতে তো রুটি করব, বেশ ভালোভাবে ঝোল দিয়ে আলু দিয়ে মাংস দিয়ে যেটুকু থাকে আমাদের হয়ে যাবে। তারপরে দেখো দুপুরের পরে আর ভিডিও করিনি, স্নান সেরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম, একটু মোবাইল ঘাটাঘাটি করছিলাম, অনেক কিছু তো শেখার থাকে। আর সন্ধ্যাবেলা দেখো বাচ্চাগুলো একটু ম্যাগি খেতে চেয়েছে, তাই রান্নাঘরে এসে ম্যাগি করে নিচ্ছি। ম্যাগি আমার রেডি, ওদের বিকেলে টিফিনটা দিয়ে দেবো, টিফিনটা দিয়ে তারপরে বই নিয়ে বসাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বেশি বড় করব না। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করো।